আসসালামু আলাইকুম। নভেম্বরে কি গণভোট হবে? এখন এটা নিয়ে রাজনীতি অঙ্গনে তোলপাড় সৃষ্টি হচ্ছে। আপনারা জানেন যে নির্বাচন কমিশনারে এর আগে কয়েকবার বৈঠক হয়েছে এই গণভোট নিয়ে, এবং jamayat তারা নির্বাচনের আগেই গণভোট চাচ্ছে এবং BNP বলছে যে গণভোট হলে নির্বাচনের দিন হবে, নির্বাচনের দিনই প্রমাণ করে দেবে যে গণভোট, কারণ এককভাবে সে গণভোট নেওয়ার কোনো প্রয়োজন মনে হয় না। এখন BNP র মতো একটা বড় রাজনৈতিক দল তারা কেন মানছে না আগে গণভোট, বা jamayat কেন বারবার তারা আগেই গণভোট চাচ্ছে, এ নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আসলে আপনারা জানেন যে জামাতের কিছুদিন আগে থেকেই জামাতের দাবি রয়েছে গণভোট, গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করা এবং পিয়ার পদ্ধতি নির্বাচনে সেই গণভোটের ভিত্তিতে পিয়ার পদ্ধতি নির্বাচনের সিস্টেম করা। এখন মানুষ পিয়ার পদ্ধতি কতটুকু চায় এবং কতটুকু চায় না, এবং এই গণভোট সম্বন্ধে কতটুকু চায় এবং কতটুকু চায় না, আপনার আপনারা জানেন নভেম্বরে এই গণভোটের গণভোট হওয়ার জন্য বারবার দাবি করেছেন jamayat ইসলাম, এবং আপনারা জানেন নির্বাচন কমিশনের কাছে গিয়ে তারা বলেছেন যে নভেম্বরেই গণভোটের জন্য প্রস্তুতি নেন। নির্বাচন কমিশনের সাথে এরকম বৈঠক করেছে এবং BNP সেই কথা এখনো তারা মেনে নেয় নাই। তারা বলেছে যে নির্বাচনের দিনই হবে, কারণ আপনারা দেখেন যে গণভোট যদি আগে হয় কি সুবিধা, গণভোট আগে যে গণভোটের সাথে পেয়ার পদ্ধতি নির্বাচন কতটুকু মানুষ চায় এবং চায় না, এবং জুলাই সনদ বাস্তবায়ন করার যে গণভোটের প্রতিশ্রুতি। এখন দেখেন যদি এই মুহূর্তে দেশের যে অবস্থা চলছে এবং দেশের বর্তমান অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ সব জায়গায় দেখছেন আন্দোলন সংগ্রাম এবং মারামারি হানাহানি এবং কাটাকাটি বা বিভিন্ন সমস্যায় জর্জরিত পুরোটা দেশ। এই দেশে মুহূর্তে সামনে একটা নির্বাচন এবং জাতীয় নির্বাচন, যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ থাকবে না, জাতীয় পার্টি মনে হয় থাকবে কিনা এরকম সন্দেহ, বা বিভিন্ন রাজনৈতিক দল থাকবে না এবং কিছু কিছু এবং আরও কিছু রাজনৈতিক দল থাকবে। এখন এটা নিয়েও কিন্তু ঝামেলা সৃষ্টি হতে পারে, কারণ নির্বাচনে অংশগ্রহণ কেউ করতে পারবে কেউ করতে পারবে না, বিভিন্ন বিষয় নিয়ে দেশের অবস্থা আরো খারাপ দিকে যেতে পারে। কারণ এই যে ইসি সেটা টেকেল দিতে পারবে কিনা, কিন্তু সে নিয়েও অনেক প্রশ্নতা আছে। আরেকটা হচ্ছে এই নভেম্বরেই যদি গণভোট হয় তাহলে কিন্তু আরেকটা ঝামেলা সৃষ্টির পায়তারা দেখা যাবে, কারণ নভেম্বরে গণভোটে কি হবে না হবে সেই উদ্দেশ্যে কিন্তু আগামী ফেব্রুয়ারি নির্বাচন এটা বানচালের একটা ষড়যন্ত্র হতে পারে। এর জন্য আমরা মনে করি যে নভেম্বরে যে গণভোটটা হওয়ার কথা, নভেম্বরে যে গণভোট নিয়ে মানুষ চিন্তা ভাবনা করেছে বিভিন্ন রাজনৈতিক দল, কিন্তু আসলে প্রতিটা রাজনৈতিক দল তাদের স্বার্থ হাসিলের জন্য কাজ করছে এবং সবাই চাচ্ছে তাদের স্বার্থটা হাসিল করার জন্য। আপনারা জানেন নভেম্বরে যদি গণভোট হয় তাহলে দেশের অবস্থা কী কারণে খারাপ দিকে যেতে পারে? কারণ যখন গণভোটে সেখানে BNP র মতো বড় রাজনৈতিক দল তারা বলছে যে গণভোট নির্বাচনের দিনই হবে, কারণ নির্বাচন হলো ফেব্রুয়ারিতে, আর গণভোট যদি হয় তাহলে নভেম্বরে। তাহলে এখানে দুই তিন মাস অপেক্ষার পরে হচ্ছে জাতীয় নির্বাচন। এখন গণভোটে যদি পিয়ার পদ্ধতি কতটুকু চাই এবং যে আপনার জাতীয় জুলাই জাতীয় সনদের ভিত্তিতে যে নির্বাচনের হওয়ার চিন্তা ভাবনা করছে, এখন আসলে এই নভেম্বর হলে কতটুকু যৌক্তিক এবং কতটুকু যৌক্তিক না। কারণ নভেম্বর হলে মানুষের একটা ঝামেলা সৃষ্টি হতে পারে বা বিভিন্ন সমস্যা হতে পারে। কারণ